আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Tasin, welcome to my new video. আজকে আমি আমার রিয়েল অভিজ্ঞতা থেকে একটা বিষয় এক্সপ্লেন করলাম যে কবুতরের মুখের ভিতর ঘা হলে কি করা যায়। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আজকে আমি বলবো কেন আমি আমার কবুতরদের Riboflavin দিই আর এটা কখন আর কিভাবে ব্যবহার করি। অনেক সময় কবুতর খাওয়ার সময় ধান বা শক্ত দানা গিলে ওদের মুখের ভিতর বা গলার ভিতরে ঘা হয়ে যায়। এটা গা থেকে কবুতর খাওয়া দাওয়া কমে যায় আর দুর্বল হয়ে যায়। এই সময় আমি দেই Riboflavin মানে ভিটামিন বি টু। আমি দশটি ট্যাবলেট ছয় লিটার পানিতে গুলাই খাওয়াই। আমার কবুতর মুখে গাও নেই, তবে তবে আমি দিয়েছি যাতে কবুতরের মুখে যদি গাও হয়েও থাকে তাহলে সেরে যাবে। এতে কবুতরের মুখে গা শুকায়, খাওয়া দাওয়া ঠিক হয় আর ওরা আবার আগের মতো সুস্থ হয়ে যায় ইনশাআল্লাহ। আর আপনারা অবশ্যই জানাবেন আপনাদের কবুতরের মুখে ঘা হলে কি দেন। আপনারা সবাই কমেন্টের নিচের কমেন্ট বক্সে জানান, সবাই একসাথে শিখি। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক আর Tasin and Pigeons চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।